থাকার স্বপ্ন দেখেছিল এই লেডি ফেরাউন হাসিনা, ঠিক কিনা? কিন্তু আল্লাহর হুকুমে কি হয়েছে? শেখ মুজিব উনিশশো বাহাত্তর সালে থেকে পঁচাত্তর সালের ভিতরে বাকশাল কায়েম করে চিরস্থায়ী বন্দোবস্ত থাকার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহর ইশারায় কি হয়েছিল? শেখ মুজিবের গুন্ডা পান্ডারা বলতো এক নেতার এক দেশ, আর তাদের তথাকথিত বঙ্গবন্ধুর বাংলাদেশ। আর আল্লাহর ইশারায় হয়েছিল এক নেতার এক দেশ, এক রাইতেই গোষ্ঠী শেষ, ঠিক কিনা? আর এই শেখ হাসিনা আর তার গুন্ডা পান্ডারা বলতো দুই হাজার বিয়াল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, আর আল্লাহর ইশারায় একদিনে কুল্লু খালাস। আজকে বাংলাদেশের কোথায় এই যে আমরা এখানে মিটিং করতে পারতেছি, লন্ডনে কি পারবে? আর এই যে খেলাপাটা আনোয়ার, তারপরে আরো যারা আওয়ামী লীগের নেতা ফেতারা আছে, কোথাও পারবে? পারবে না। বিশ্বের কোথাও তো দূরের কথা, বাংলাদেশের কোন অডিটোরিয়ামে হলে আজ পর্যন্ত মিটিং করতে পারে না। রাতের অন্ধকারে এই আনোয়ারের বাচ্চা টাকা দেয়, আর রাতের অন্ধকারে পনেরো জন বিশ জন মুখোশ লাগাইয়া সারা বিশ্বে এই যে আপনার মাস্ক লাগাইতো এই যে করোনার কারণে, এখন আওয়ামী লীগের সবাই করোনা হয়ে গেছে, মুখোশ লাগাইয়া মিছিল করে রাতের অন্ধকারে। সুতরাং বিএনপি এমন দল যেটা ষোলো বছর সতেরো বছর গুম খুন হত্যা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে করে তারেক রহমান আমাদের নেতাকে বিভিন্ন মামলায় সাজা দেওয়ার পরও বিশ্বের সর্বত্র বাংলাদেশে কোথায় বিএনপিকে নস্যাৎ করতে পারে নাই। লক্ষ লক্ষ নেতাকর্মী মিটিং করেছে, সভা সমাবেশ করেছে, ট্রেন বন্ধ করে দিয়েছে, ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, হোটেল রেস্তোরাঁ বন্ধ করে দিয়েছে, মিটিংকে আটকাতে পেরেছে? পারে নাই। কিন্তু এখন শেখ হাসিনা ইন্ডিয়ায় বসেও টেলিফোনে নির্দেশ দিয়েও করতে পারে নাই। ইনশাল্লাহ এই ফ্যাসিস্ট লেডি ফেরাউন হাসিনা আর বাংলাদেশের মাটিতে যাতে আসতে না পারে সে ব্যাপারে আমরা ঐক্যবদ্ধভাবে সবাই আমরা ভূমিকা রাখবো, সেই প্রত্যাশা রেখে আমার জন্য আপনারা দোয়া করবেন, সেই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করব। এবং শেষের লগ্নে আমি আমাদের দেশনেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যাতে সুস্থভাবে দেশে ফিরে যেতে পারেন এবং আমাদের নেতা জনাব তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো যাতে তোলাবিহীন গুলি জুড়ি পরিগণিত বাংলাদেশকে জিয়াউর রহমান মাত্র তিন বছরের শাসন আমলে বিশ্বের দরবারে একটি আত্মমর্যাদাশীল সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে গড়ে তুলেছিলেন, ঠিক সেভাবে আমাদের তারেক রহমান যাতে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে গড়ে তোলেন সেই প্রত্যাশায় দোয়া করার জন্য আমি মামুনকে অনুরোধ করব, কে দোয়া করবেন নাম ঘোষণা দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। দোয়ার পরে খাওয়া দাওয়া আছে, আমরা একসাথে মানে সামান্য খাওয়ার আছে। হ্যাঁ, ও না, দোয়ার আগে।